হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রিমোট কন্ট্রোলে কিভাবে চলছে বাংলাদেশ এবং বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতার রাজনৈতিক দল, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, রিমোটে অনেক সময় টিভি চলে, দেখেছেন আপনারা? রিমোট দেওয়া যদি টিভি ওপেন থাকে, অনেক সময় কারেন্ট চলে গেল, বন্ধ হয়ে হয় না, কারেন্ট আবার যদি আসে তখন আবার চলে অটো। অর্থাৎ এটা বন্ধ করা করে নাই, না করেই কারেন্ট গেছে গা, বেজে পরবর্তীতে যখন কারেন্ট আসছে অটো চলতে শুরু করেছে। ঠিক তেমনি রিমোট কন্ট্রোলের বিষয়টা এত সহজ নয়। এই জাতীয় নাগরিক পার্টি, এই পার্টিটা রিমোটের মাধ্যমে চলছে। রিমোটের মাধ্যমে চলায় অনেক সময় এই রিমোট অফ করতে ভুলে যাওয়ায় অনেক সময় অটোমেটিকলি খালি চলতেই আছে, চলতেই আছে। কারেন্ট কখন চলে গেল, কারেন্ট কখন আসলো, কারেন্ট কখন গেল, তো কোনো হদিস নেই। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে কৌশলে যে সিস্টেমে চলতে চাচ্ছে, কিন্তু ওইটা আবার হঠাৎ করে গরম হয়ে যায়। কিন্তু এই উপদেষ্টা পরিষদ এবং রিমোট, বাহিরের যে রিমোট এবং উপদেষ্টা পরিষদ এবং গোয়েন্দা, তারা আবার এটা পরবর্তীতে আবার ঠিক করে, এরপরে কয় শিথিল, এত তাড়াতাড়ি গরম হতে হবে না, মানে গরম হবা আস্তে আস্তে। কারণ হচ্ছে এই বিএনপিকে সাথে রেখে জোট করেই কিন্তু আমাদের এই কিংস পার্টিকে শক্তিশালী হতে হবে, নিজেদের পায়ের নিচে মাটি ভিত মজবুত করতে হবে। এরপরে আমরা মানে সব কিছু সবল হওয়ার পর থেকে এরপরে এদেরকে সাইজ করতে হবে। আর হঠাৎ করে যদি সরাসরি আমরা সাইজ করতে যাই তাহলে তো তারা হুঙ্কার দেওয়ার চেষ্টা করবে। আমরা তোমরা এভাবে গরম গরম কোনো কথা বলেও না, আমরা আস্তে আস্তে ডেভিলদেরকেও ধরতেছি এবং তাদের যে পরিস্থিতি একবারে শেষ হতে যাচ্ছে। বিএনপির কোনো বন্ধু রাজনৈতিক জোট নেই, বিএনপির কোনো এখন মানে তাদের সাথে জোটে কেউ নেই। সুতরাং আস্তে আস্তে জোটগুলো সব শেষ হোক, এরপরে তাদের যে আমরা যৌথ বাহিনীরা আছি, আমরা আস্তে আস্তে ডেভিলদেরকেও ধরবো, এরপরে চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য যারা করতেছে তাদেরকেও ধরবো। আওয়ামী লীগের আমলে যেখানে দশ টাকা চাঁদা দিয়েছে, সেখানে এখন বকশিস দেওয়া লাগে বিশ টাকা। এই বকশিসটা কে নেয় আস্তে আস্তে আমরা ধরবো। আর যদি এখনই এভাবে যদি গরম গরম ভাবে বলো, গরম গরম ভাবে করো, তাহলে দেখা গেছে একটু ঘোলাটে হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু তাদেরকে সাথে রেখেই আমাদের প্রতিষ্ঠিত হতে হবে। সেই জন্যই এই রিমোট কন্ট্রোলে চলতেছে নাগরিক উন্নয়ন পার্টি। আর এই নাগরিক উন্নয়ন পার্টি একটা হলো রিমোট কন্ট্রোল, আর একটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চুক্তি হয়েছে, কমিটমেন্ট হয়েছে, এবং সেখানে সে কিভাবে কেমনে করবে, কিভাবে এই আঠাশ সাল পর্যন্ত ক্ষমতা রাখা যায়, আর এই আঠাশ সালের মধ্যে এই কিংস পার্টিকে প্রতিষ্ঠিত করে যাতে সামনের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করা যায়, সেই কৌশলে সেই সিস্টেমে চলছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমি কিন্তু শুরু থেকেই বলছি সমন্বয়কারীদেরকে, এই বৈষম্য বিরোধীদেরকে একটা রাজনীতির প্ল্যাটফর্ম দরকার। তাই বলে এই না যে স্বাধীনতার ইতিহাসকে আমরা ভুলে যাব, আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে ভুলে যাব, আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে ভুলে যাব, এইটা হতে পারে না। আমরা আমি ব্যক্তিগতভাবে সবসময় বলেছি, সমন্বয়কারীদের জন্য শুভকামনা রইল। সমন্বয়কারীদের কাছে এদেশের জনগণের অনেক প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা পূরণ করার জন্যই আমাদের অনেক দাবি দেওয়া আছে। সুতরাং আপনারা রিমোট কন্ট্রোলে থাকেন, আর সরকারি গোয়েন্দায় থাকেন, আর অন্তর্বর্তীকালীন সরকারের থাকেন, যেখানেই থাকেন না কেন আপনাদের কাছে দেশের জনগণের নিরাপত্তা চাচ্ছে। আপনারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক রাখেন, বিচার ব্যবস্থাটাকে ঠিক করেন এবং সকল ডেভিলদেরকে মানে বিচারের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে বিচার করা হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।